দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
দুটি গাড়ির বিকট শব্দে মুখোমুখি সংঘর্ষে জখম একটি গাড়ির চালক। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত পচাখালী সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, একটি গাড়ি কামারপুকুরের দিক থেকে আরামবাগের দিকে আসছিল, যেটি একটি প্রাইভেট কার ছিল। অপরদিকে একটি অটো রিক্সা গোঘাট স্টেশনে যাত্রী নামিয়ে ফিরে যাচ্ছিল কামারপুকুরের দিকে। পচাখালী এলাকায় বিকট শব্দে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়, যার ফলে অটো চালক মারাত্মকভাবে জখম হন। স্থানীয় মানুষজন দ্রুত ছুটে আসেন এবং অটো চালককে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। ঘটনাস্থলে এসে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
ঘটনা ঘটেছিল বলতে, আমি তো এই কামারপুর থেকে যাচ্ছিলাম গোঘাট, আর হঠাৎ দেখছি, আমি পেছনে ছিলাম, আর এই গাড়ি, যে গাড়িটা অল্টো গাড়িটা, মারুতি সুজুকিটা মাঠ থেকে আসছিল, আর টোটোটা আরামবাগ স্টেশন থেকে আর কামারপুর দিকে যাচ্ছিল। আর ও মানে মুখটা মানে আসছে, মাঠতে উঠেছে রাস্তায়, এ সেই সময় পৌঁছে গেছে, দুই সংঘর্ষ হয়ে গেছে।
গাড়িতে কতজন ছিল?
ড্রাইভার ছিল, আর একজন ছিল এটাই, আর ওদের ড্রাইভার ছিল, তো হাসপাতাল নিয়ে চলে গেছে।
কজন আহত?
ওই ড্রাইভারই ছিল গাড়ি, খালি করে আসছিল স্টেশন থেকে।
মানে মোট তিনজন হাসপাতালে গেছে?
হ্যাঁ।
কজন গেছে?
ড্রাইভার ছিল, আর গাড়ির সঙ্গে টোটো তো দুজন ছিল, তিনজন। আর এদের যে দুজন ছিল, ওরা হাই থেকে জঙ্গলে যে বসে আছে, ওদের কেউ চোট হয়নি।
যা হয়েছে টোটো অটোওয়ালারই?
অটোওয়ালারই হয়েছে। আর দোষ তো এই মারুতি সুজুকিওয়ালা, দেখে দেখতে হবে না, মারছে, গাড়িটা তুলছে। আর এ তো বেচারি লং রোড ধরে বেরিয়ে যাচ্ছে।
কারো নাম জানা গেছে?
না না, নাম জানি না। আমার এখানে বাড়ি লয়, আমার বড় মায়ের বাড়ি।
আপনার নাম?
আমার নাম হাফিজুদ্দিন আলম।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখতে হবে, মেন রোড আছে, হাই রোড আছে।
ঘটনাটা হচ্ছে, আমার কাকার ছেলে যিনি অ্যাক্সিডেন্টটা করেছেন, সোহেল নাম। তো ও স্টেশন থেকে প্যাসেঞ্জার নামিয়ে আসছে, ও রুটেই আসছিল। এখন বর্তমানে এই যে মাঠটিকে আপনি দেখতে পাচ্ছেন, কচার মাঠ নামে যেটা পরিচিত, সকাল থেকে রাত্রি 12টা পর্যন্ত মদের আসর বসে এখানে। এবং এখানে সব মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে মাঠ থেকে উঠছে যারা, তারা বেহুঁশভাবে উঠে গিয়ে টোটোকে মারে। দুজনের মুখোমুখি সংঘর্ষে যে টোটো চালক মানে খুবই খারাপ আশঙ্কাজনক অবস্থায় তাকে কামারপুকুর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ওনার কান দিয়ে মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে এবং গুরুতর আহত হয়েছেন। জানি না এরপর কী হবে, তাকে নিয়ে গেছেন, এই পর্যন্তই হয়েছে এখন।
আর টোটোতে আর কেউ ছিল না?
না, টোটো প্যাসেঞ্জার নামিয়ে খালি নিয়ে আসছিল। আর যারা এই গাড়ির ড্রাইভার ছিল, তারা এই মাত্র এখানে বসেছিল। পুলিশ ভ্যান আসা দেখি এখান থেকে ছুটে পালিয়ে গেছে।
মানে একজনই আহত হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছে, কিন্তু চার চাকা যারা ছিল তারা পুরোপুরি সব ফুল মদ্যপ অবস্থায় রয়েছে। আর মাঠটায় সকাল থেকে রাত্রি 12টা 1টা পর্যন্ত শুধু এই মদের আসর বসে। আর এখান থেকে শুধু আজকে এই একটা চার চাকা নয়, অনেক ভয়াবহ দুর্ঘটনা ঘটছে, তাও কোনো রকম কারণ নজরে আসছে না। এটাই সব থেকে বড় বাজে ব্যাপার।
এই জায়গাটার নাম?
এটার নাম পচাখালি।
আপনার নাম?
আমার নাম দোলন দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।